বেডি মানুষ তো, হিংসা হিংসার।
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ইউটিউবে মুক্তি পেয়েছে অভিনেতা মুশফিক আর ফারহান অভিনীত নতুন নাটক মাস্তান। আর মুক্তির পর থেকে নাটকটি দেখে দর্শকরা ভাসছেন আবেগে। ফেসবুক ইউটিউবের মন্তব্যের ঘরে চলছে রীতিমতো কান্নার রোল।
মাস্তান মাফ করলে মাস্তান কথা কইব, মাপ চা।
আব্রাহাম তামিমের গল্প, চিত্রনাট্য ও সংলাপে নাটকটি নির্মাণ করেছেন রুবেল আনুশ। ঈদ উপলক্ষে পনেরো জুন সিএমভির ইউটিউব চ্যানেলে মুক্তি পেয়েছে নাটকটি। মাস্তান মুক্তির পর থেকে দারুণ সাড়া পাচ্ছে এর সংশ্লিষ্টরা। প্রকাশের পর এ পর্যন্ত এক দশমিক সাত মিলিয়ন দর্শক দেখে ফেলেছেন নাটকটি। সেই সঙ্গে নাটকটির প্রশংসায় ভাসছেন নেটিজনরা। ইউটিউবে নাটকটি দেখে বিভিন্ন দর্শক করেছেন নানা রকমের মন্তব্য। এক দর্শক নাটকটির মন্তব্য ঘরে লিখেছেন, অসাধারণ একটি নাটক, সত্যি মন ছুঁয়ে গেল এমন নাটক দেখে। কোরবানির সময় এরকম লাখ লাখ মানুষ কান্নায় ভেঙে পড়ে প্রিয় পশুর মায়ায়। এছাড়াও এমন অসংখ্য মন্তব্যে ভরে গেছে কমেন্ট বক্স। মাস্তান শিরোনামের এই নাটক প্রসঙ্গে অভিনেতা ফারহান বলেন, এটা আমার জন্য গুড ওপেনিং বলা যেতে পারে। এরই মধ্যে ঈদুল আজহার প্রথম কাজটি প্রকাশ পেয়েছে, বেশ ভালো সাড়া পাচ্ছি। নাটকে আমি যেমন মাস্তানের জন্য কেঁদেছি, এখন দর্শকরা কাঁদছে আমাদের দুজনের জন্যই। ধন্যবাদ জানাই নাটকের সঙ্গে সংশ্লিষ্ট সকলকে। মুশফিক আর ফারহান ছাড়াও মাস্তান নাটকে আরও অভিনয় করেছেন তানিয়া বৃষ্টি, মনিরা মিঠু, সোমু চৌধুরী সহ অনেকে।